লেখাপড়া না করে আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো শুধু আমাকে একটা ফোন দিবেন ওকে আমি দেখে নেব লেখাপড়া না করে কাম করে আপনি ক্লাস টেনে পড়েন ওই মেয়েটাও ক্লাস টেনে পড়ে তাহলে আপনার জন্য টেনে পড়েন দুজনে প্রেম করছেন কাজে আপনারও প্রেম করে জন্য কতটুকু অপরাধ ওই মেয়েটারও কতটুকু অপরাধ প্রেম করার পরে ম্যাসেঞ্জারের ছবি দিচ্ছেন এই ছবি দেওয়ার জন্য আপনার কতটুকু অপরাধ মেয়েটা আপনাকে ছবি দিচ্ছে দুজনই সমান অপরাধ তাহলে আপনারা প্রেম করছেন ছবি দেওয়া না করছেন এটা আমি আপনাকে বেশি দোষারোপ করতেছি না মেয়েটাকেও করতেছিলাম দুজনেরই সমান অপরাধ আপনি যে ছবিটা এডিট করবেন এডিট করে তাকে আবার পাঠাইছেন খারাপ পাঠাইছেন ছবিটা পরে বলছেন যে এটা না করলে ছবিগুলো সবাইকে এই কাজটা করা ঠিক হয়েছে আপনি এত সুন্দর বাড়িতে কি করবেন মেয়েটা থানায় তো ভাইয়ের সাথে মেয়ের ভাই বলতেছে যে আমার বোন ছোট ছেলেটাও ছোট যদি ছবিগুলো ডিলিট করে দেয় তাহলে আমাদের কোনো অভিযোগ নেই তাহলে যদি আপনি ছবিগুলো ডিলিট না করেন অথবা মেয়েটা যদি মামলা করে দেয় আপনি তাকে এই মেসেঞ্জারে হুমকি দিচ্ছেন ভয় পাঠাচ্ছেন ভয় দিচ্ছেন তাহলে আপনার জেলে যাওয়া লাগবে আপনি বুঝতে চান অনেক ক্লাস টেনে এই বয়সে জেলে গেলে জীবন কেমন হবে বুঝতে তাহলে কাপটাকে আমি ঠিক করছেন কথা বলেন কাপটা ঠিক করছেন আমি আপনার বাড়িতে আসা নাকি আপনার ব্যাপারে পুরোপুরি সুস্থ হয়ে নিয়ে আসি আপনার পরিবারের ব্যাপারে খুব খবর নিয়ে আপনার বোন মহিলা কলেজে পড়ে না ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে কারণ আপনার বোনের ছবি যদি কেউ একজন করে এডিট করে এডিট করে খারাপ বানাবে খারাপ বানানোর পর আপনার কেন যদি পারে আপনার ভালো লাগবে তবে আপনার নিজের বোনের ছবি আপনার কাছে ভালো না লাগে আরেকজনের বোনের ছবি করছে কেন মোবাইল রেকর্ড

প্রেম করার জন্য মেয়ের যতটুকু দোষ ছেলের যতটুকু ছবি দেওয়ার জন্য একই দোষ আমি কাউকে বেশি কম দিচ্ছি না আমি কারো আপনও না যত বছর আপনার বেশি আপনার আজকের পর থেকে আপনার ছেলে ঘন্টার পরে বের হবে কিন্তু লেখাপড়া করবে কোনো বাজার বাজে আড্ডা দিতে পারবে না সম্ভব হলে ফোন চালাবে না মানে ফোন চালাতে হয় আপনারা দুজনে যে কোনো একটি ছেলে থাকে একাও ফোন চালাতে পারবে কিছু বসে বসে বুঝতে পারতেন যদি এইগুলোর বাইরে কোনো কিছু করে বা আকাম দুকাম করে বেড়ায় লেখাপড়া না করে আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো শুধু আমাকে একটা ফোন দিবেন ওকে আমি দেখে নিব লেখাপড়া না করে কি করে আকাম করে কারণ ফোনগুলো বের ফোনটা বের করেন ফোনটা বের করে সবগুলো ছবি ডিলিট করবেন কোথায় কোথায় সবগুলো আমাকে দেখাবেন